যুবক যখন সেজদা যায় আহা যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে হায় ও জানে না ওর সেজদা যে আরস কাঁপে ওটাও জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইত না ও সেজদা দিতে থাকতো আর আরশকে কাঁপাইতে থাকতো যুবকের সেজদা আরস কাঁপে আরস। যুবক যখন শেষ দায় যায় পড়ে তা আল্লাহ ফেরেস না হাদিস কোনোদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে তাকে বলে উন ইলা সাপ মা বা ফাল যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেন ফেরেশতা বলে যা আলা আজ লাহু আমা যা আলাহু সব কিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায় দিছে দালা বলে হা দাব দি হাক্কা এ আমার পারফেক্ট বান্দায় নিউ হা বি বিহিল মেলা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় শোহানা রব্বী আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহ তুই আমাকে পবিত্র বললি যাহ তোরই পবিত্র তোর গুনা মাপ সেজদার থেকে উঠার আগে মাপ আলাইতানি তানি ফালাই তুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়ালারা তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরো নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরশের নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লি তা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে। হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকেও এতিম করতে দুনিয়ালারা দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়ালারা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে কতদিন তুমি দুনিয়া আলাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন সত্য এটি এই জন্য আসেন আজকের মজলিস থেকে ওয়াদা করে উঠি আজকের থেকে ভাববো যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোনো দিক দিশা না দেখে

আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আল্লাহদের সহবত লাগবে এটার জন্যই হকানি আলেনদের সঙ্গ স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খুলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে বা তারা নাসা সুতারা আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মতো যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নিশায় দোকানওয়ালা দোকানের নিশায় হার্টওয়ালা হাটের নিশায় কাঠওয়ালা ঘাটের নেশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশাগ্রস্ত যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘোর কাটতে দেরি হবে না নিশার ঘোর কাটা যাবে আমাদের নিশার ঘোর কাটা যাবে কবি শুধু শুধু বলে নাই ও ফাতারা ইদান কাশাফাল গোবারু আফারসুন তাহতা রিজলিকা আম হিমারু কোরানো এক জায়গায় বলতেছে তুমি অতি সত্তর দেখবে অতি সত্তর তুমি দেখবে বেশি দূরে না তারাও না হু বাড়ি দাও না রাহু বাড়ি বা আল্লাহ বলে ভাবতেছ তুমি অনেক দূরে না না আমরা দেখতেছি তোমার নাকে ডগায় চলে আসছে তোমার দুয়ারে চলে আসছে এই জন্যই আল্লাহ রসুল সতর্ক করছেন উম্মতকে দয়ার নবী সতর্ক করছেন উম্মদকে আসবাহ তাফালা তান্তাফিলিল মাসা সকাল মিললো তো দুপুরের অপেক্ষা করো বিকালের অপেক্ষা করো না বিকাল মিললো তো সকালের অপেক্ষা করো না এই জন্য আসেন আল্লাহ ওয়ালাদের শহবত লাগবে সক্খানি ওয়ালাদের শহবত লাগবে এদের সোহবতে যাবে যখন সোহবত লাগবে পরিবেশ লাগবে ওই পরিবেশে যখন যাবেন ওই সোহবতে যখন যাবেন ওই জায়গায় যখন যাবেন তখন পর্দা আস্তে আস্তে থাকবে সূর্য যেমন উঠতে থাকে তো ঘন কুয়াশাও আস্তে আস্তে সরতে থাকে একসময় সব কিছু ক্লিয়ার হয় হকানিও আলাদের আল্লাহ আলাদের সোহবতে যখন যাবেন তখন এই নিশা কাটতে থাকবে পরে যখন আলোচনা হইতে থাকবে নারী পুরুষ যখন আলোচনা করবে তখন আস্তে আস্তে কুয়াশা কাটতে থাকবে এই জন্য সবার কাছে দরখাস্ত আসেন আসেন লম্বা করার সুযোগও আমার কাছে নাই সুযোগ আমি অসুস্থ আমার চোখ করছে তা নিয়েও আমি আসছি কিন্তু ওয়াদা দিসি এই জন্য চলে আসছি আমি আসছি গত নয় তারিখে এক মাস টানা সফর করার পরে আমেরিকা থেকে আসছি আসার পরের দিন থেকে অসুস্থ আর প্রতিদিনই প্রোগ্রামে যেতে হয় কেননা ওয়াদা এরা কি জবাব দিবে মানুষের সামনে ইজ্জত ব্যজ্যতির পুস্ত বিদায় চলে আসছে বিদায় শের জায়গা আমি চলে আসছি আসেন ভাবি ভাববেন তো বাক্কা ওয়াদা করতেছেন হ্যাঁ আরে চিন্তা করেন ওই উম্মত কেন চিন্তা করবে না যার চিন্তায় ষাট সত্তর বছরের আবাদত রাখা আছে لا تفكر ساعة কোথায় রুমিন এই বাদাতি ওই উম্মতের চিন্তার কোনো প্রয়োজন ছিল না সে চিন্তা করবে তো করবেই বা কেন তার চিন্তার ভিতরে কোনো পোয়েট ছিল না ওজন ছিল না কোনো বিনিময় ছিল না এই উম্মত চিন্তা করবে না তো করবে না কেন যার প্রত্যেক চিন্তার মুহূর্তের বিনিময় ষাট সত্তর বছরের এবাদত দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত নাইলে এই হাদিস আমাদের ধুয়ার পর্যন্ত আসতো তো আসতো কেন একটু বিবেক দিয়া ভাজেন ভাবেন না আল্লাহ বিবেক দিছে ভাবেন ভাববেন না কেন আপনি ভাবেন দ্বারা কি হবে একটু আগেই তো আমি হাদিস শুনাইলাম এই উম্মতের ওজন আছে এই উম্মত ভাবতে দেরি আল্লাহর রহমত উম্মতের দিকে ছুটে আসতে দেরি করে না এই জন্য ভাবব হখানি আলেম আর আল্লাহ আলাদের সোহবতে যাব যাবেন তো হ্যাঁ যাবেন হ্যাঁ কমসে কম নামান কমসে কম নিজের নামটা লেখায় রাখেন কাজে দিবে জানি না কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা কিন্তু ছোটোবেলার থেকে ছুইনা আসতেছি এই জন্যই বলতেছি আবার দেখতেছি যে কথাটা আসলেও সত্য ইসুব আলাহ ইসলামকে যখন বুড়ি কিনতে যান তো সবাই বলছে বুড়ি তুমি কিনবে তো কিনবে কী করে টেন্ডার তো সবার আগে শুকো বসে আছে মিশরের বাদশা টেন্ডারের উপরে যাবে তো যাবে কে সবচেয়ে বড় পুলিশ এলাকায় বসে আছে তুমি কিনবে তো কি কিনবে কি করা বসে আমি কিনতে যাইতে চাইতেছি না আমিও জানি কিনতে পারবো না কিন্তু আমি চাই লিস্টিতে আমার নামটা থাক কেমতের দিন যদি লিস্টটি খোলা হয় যে ইস্যুফের ক্রেতা কে কে ছিল আমার নামটাও যেন আসে সত্য এটাই কেমতের দিন হকানি আল্লাহওয়ালাদের ওলা লিস্টটিও খোলা হবে লিস্টটি যদি খোলা না হইতো তাইলে এই কথা আমার কাছে দিন পোস্ত না এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান নামে পাঠাবেন না ফয়সলা হয়ে গেলেও পাঠাবেন না ডাইরেক্ট পাঠাবেন না অন্য উম্মত ফয়সালা হবে সিধা জাহান্নাম এই উম্মত যাবে না এই উম্মতকে আল্লাহ এক জায়গায় নিয়ে জড়ো করবে জড়ো করা বোঝেন তো একত্রিত করবে ওই জায়গায় নিয়ে করবে যেই জায়গা দিয়ে আলেমরা জান্নাতে যাবে যখন আলেমরা ওইখান দিয়ে অতিক্রম করবে তাল্লা আল্লাহ পুরা মজমাকে বলবে কে কাকে চিনো কাল লিস্টিতে কার নাম আসে তাড়াতাড়ি ধরো চয়লা কিন্তু গেল তো জাযা ধরবে হজরত আপনার লিস্টিতে তো আমার নাম আসে আপনাকে তো আমি চিনি মহব্বত ছিল ভালোবাসা ছিল আসা যাওয়া ছিল উঠা বসা ছিল চলাফরা ছিল খাওয়া দাওয়া ছিল আর শুনেও আসতেছি আপনারা সুপারিশের অধিকারী অধিকার পাইছেন আল্লাহ আপনাদের সুপারিশ কবুল করবে আমাদের ফয়সালা জাহান্নাম হয়ে গেছে একটু যদি হাত উঠায়া দিতেন হয়তো নিষ্কৃতি পাওয়া যেতাম তো আলেমরা দেখবে যে ঠিক কিনা তার কথা ওইখানে আল্লাহ প্রমাণিত করবে প্রজেক্টরের ভিতরে দেখতে সে যা বলবে ওটা সত্তাহিত হইতে থাকবে তারপরে আলেমরা সম্মিলিতভাবে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব না তা আল্লাহ বলবে কেন যাবে না এরা সবই তো আমগো লিষ্টির মানুষ সবই তো পরিচিত এরা দু যুগে যাবে আর আমরা জান্নাতে চলে যাব রসুর উল্লাহ সাল্লাহ ইসলামকে মুখ দেখাবো তো দেখাবো কি যাব না বসে কেন কখন যাবে এদেরকে দিলে যাব। তা আল্লাহর রহমত চোষ আসবে আল্লাহ বলবে যে যাকে চিনো নিয়ে চলে যাও এটার নামই সুপারিশ এই জন্য বলি কম কম নামটা রাখেন লেখা চান সম্পর্ক জোড়েন আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে আর বলেন হুজুর আমার নামটা একটু লেখা রাখেন যে আপনার সাথে আমার সম্পর্ক লেখা রাখেন চড়বেন তো নাইলে আমি এত লম্বা কথা বলতাম না আর তিথি হইল আজকের থেকে কোনোদিন নামাজ ছাড়বো না কিন্তু থাকি যেই অবস্থায় থাকি যেইখানেই থাকি ওইখানেই দাঁড়ায় যান দুনিয়ার কিছু নামাজ আছে এক নামাজে জাননা তো আজ হ্যাঁ আসে হুজুরকে জিজ্ঞেস করেন পাহাড়ের চূড়ায় আজানের আওয়াজ গেছে ওইখানেই দাঁড়ায় গেছে ও বাঘ চূড়ার নামাজ তাকে জান্নাত দিবে জান্নাত হ্যাঁ ক্ষেতের ভিতরে আসে ক্ষেতের আইল বলে না লাইল বলেন আর যেটি বলেন ক্ষেতের ভিতরে আসে আজানের আওয়াজ আসছে ওইখানেই আতাইলের ভিতরে বলেন আর লাইলের ভিতরে বলে না আর আইলের ভিতরে বলেন গামসা বিছাইছে আর আল্লাহ আকবার মালিক তুই বড় আমার খ্যাত বড় না অফিসে আসে কাজ করতে করতে ছুটার রাস্তা নাই চেয়ারের পাশে দাঁড়ায় গেছে আল্লাহ আকবার এই সমস্ত ক্ষেত্রগুলা জান্নাত ওয়াজিব করে দেয় ওয়াজ আল্লাহ ফেরেস তাদেরকে দেখায় কত ব্যস্ত দেখ তারপরও আমার ডাক শুনতে দেরি আল্লাহু আকবর বলতে দেরি করে নেয় আল্লাহ কত বড় আমি যদি বিজ্ঞান পড়াইতাম আপনাদেরকে তাহলে পড়াইতাম আল্লাহ কত বড় কুদরতি রাখা অনুমতি মাথা পায়ে পাও রাখার রাখার আপনাকে অনুমতি দিতেছে আল্লাহ আকবর শুধু তর্জমা জানি আল্লাহ মহান কিন্তু সৌর জগৎ দিয়া জানি না যদি সৌর সৌরজগৎ পড়াইতাম তাহলে আপনাদেরকে আমি দেখাইতাম কত বড় আল্লাহর কুদরতি পায়ে আপনি মাথা টেকাইতেছেন বড় আল্লাহ এটা পড়া বুঝে আসবে না আল্লাহ কত বড় সৃষ্টি পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় উর্দু জগৎ পড়া ছাড়া বুঝে আসবেন আল্লাহ কত বড় তখন আল্লাহ বড় বলবেন কিন্তু দিয়া বলবেন কিন্তু দোকান আল্লাহ বড় মানি কিন্তু দোকান কার কাছে রেখা যাব অফিস কার কাছে রেখা যাব খামার কার কাছে রেখা যাব কিন্তু বলবেন আর যদি আল্লাহকে চিনার মতো চিনেন তাহলে ওই সাহাবির মতো বলবেন নামাজে ব্যথা নামাজে নামাজে প্রতিবন্ধক পাখি বাগানের ভিতরে ফরফর করতেছে নামাজের ধ্যান ছুটা গেছে ঘন বাগান ছিল খেজুরের বাগান তো পাখি ফরফর করতে যায় নামাজের থেকে দেন ওইদিকে গেছে সালাম ফিরাইতে দেরি বাগান সৎকা করতে দেরি করে সৎকা থাকবে না বাস বাজবে না না থাকবি তুই ফরফর হবে না আমার নামাজে দেন নষ্ট হবে না আমি তো আল্লাহ আকবরের সামনে আল্লাহকে যদি চিনে তাহলে ওই আবু দাহদার মতো হয় এক খেজুর গাছ ছয়শ খেজুর গাছের বাগান এক খেজুর গাছের বিনিময় আল্লাহ রসুল ওয়াদা করছে এক সাহাবির সাথে যে খেজুরের মালিক থেকে তোকে বাগা গাছ নিয়ে দিব কিন্তু ও ছিল মোনাফেক বলছে খেজুরের গাছ আমাকে দে তোকে আমি জান্নাতে বাগান নিয়ে দিব কইয়া রসুল আল্লাহ আমার ছেলে সন্তান এই খেজুরের গাছের খেজুর খুব পছন্দ করে এটা ছাড়া যা চাইতেন তাইলে দিতাম এটা দিব না তাবু দাহদা পাশে দাঁড়ায় শুনতেছিল তো বলছি আরসুল আল্লাহ কানে কানে আমিনিয়া দিলে দিবেন অবশ্যই দিব কেননা উনি মুনাফেকে রব চিনতেন তো যাই বলছে খেজুর গাছ বেচবি আল্লাহ রসুল রে দিলাম না তোকে কি করে দেই কতগুলা খেজুর গাছ হইলে দিবি না এটা ক কতগুলা হইলে দিবি না তো বলে খেজুরের সিজন চলতেছে সব গাছে খেজুর ভরা বলছে তোমার ওই ছয়শ বাগানের চলছো খেজুর গাছের বাগানটা আছে ওটা দিবা তাহলে দিয়া দিব কয় டன் দিয়া দি না খেজুর গাছ ডন কোয়া ছুটা শুরু করছে কেননা উম্মত দ하다 খেজুর বাগানের ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে খেজুর পাহারা দিতেছিল নিজে খেজুরের বাগান ও ডোকenay বাহির তিকা ডালায় ছিটকার দিতেছে উম্মত দ하다 কেyse কজলনি বাহির হ খেজুর গাছ বেচা বিক্রি হয়ে গেছে কোথায় কাল্লার রসুলের সাথে জান্নাতের জান্নাতের বাগানের বিনিময় তো ছেলে সন্তান নিয়ে মহিলা স্লোগান দিতে দিতে বাহির হইতেছে কি রবি হালবাই আবা দাহদা রবি হালবাই আবা দাহাদা আবু দাহাদা বড় লটারি চিতা গেছিস তুই বড় লটারি চিতা গেছিস বাহিরে চলে আসছে সয়শ খেজুর গাছ দেওয়া দিছে আল্লাহ রসুলকে বসে রসুল আল্লাহ খেজুর গাছ কিনা দেখসি কই কি দিয়া কিনছিস কই সয় খেজুর গাছের বাগান দিয়ে কিনা নিসি কাবু দা আল্লাহ তোকে আর চেয়ে দশ গুণ বড় বড় জান্নাত দিবে আমি তোর খেজুরের বাগান দেখতেছি জান্নাতের ভিতরে সত্য এটা ওরা চিনছে আল্লাহ আকবর কি জিনিস ওরা চিনছে লা কি জিনিস মোহাম্মদ রসুল্লাহ কি জিনিস এই ওয়াদা করেন আজকের থেকে নামাজ ছাড়ব পাক্কা ওয়াদা যুবকরা কি বলে পাক্কা ওয়াদা ইনশাল্লাহ হুজুর দোয়া করবে তারপরে এখান থেকে উঠা যাবো এর আগে কেউ যাবো